ইতিহাস কি এতটাই নিষ্ঠুর হতে পারে যে স্বাধীন দেশের জন্মই তার মৃত্যুর সূচনা হয়ে দাঁড়ায়? মাত্র ৭ মাসেই একটি দেশ মানচিত্র থেকে হারিয়ে যায়, সেটা কি কখনো শুনেছেন? হ্যাঁ, এই ঘটনাই ঘটেছিল। ১১ই আগস্ট ১৯৪৭-এ স্বাধীনতা পেয়েছিল, আন্তর্জাতিক স্বীকৃতি ছিল, দূতাবাসও খোলা হয়েছিল। ইতিহাসের সবচেয়ে বড় পরিহাসটা কি ছিল জানেন? যিনি ছিলেন তাদের স্বাধীনতার উকিল, তার হাতেই তাদের স্বাধীনতা খুন। আজকের দীর্ঘ সংঘাত আর রক্তক্ষয়ের মূল সূত্রপাত এখান থেকেই।
আজকে আমরা কথা বলবো বালুচিস্তান নিয়ে, মানে এর ইতিহাসের যে একটা বিতর্কিত দিক আছে, পাকিস্তানের সাথে এর সংযুক্তি, আর তারপর থেকে যে দীর্ঘ সময় ধরে একটা সংঘাত চলছে, সেটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, বিষয়টা বেশ জটিল।
মানে একটা অঞ্চল যেটা ভারত বা পাকিস্তান হওয়ারও আগে স্বাধীনতা পেয়েছিল, সেটা কীভাবে দশকের পর দশক ধরে এরকম অস্থিরতার মধ্যে থাকল?
ঠিক।
আমরা কিছু তথ্যের উপর ভিত্তি করে আলোচনাটা সাজিয়েছি। চেষ্টা থাকবে মূল কারণগুলো আর সাম্প্রতিক যে উত্তেজনা, সেগুলোর পেছনের ঘটনাগুলো একটু সহজভাবে বোঝার।
একদম। শুরুটা করা যেতে পারে ১৯৪৭-এর ঠিক আগে থেকে। একটা সূত্র, মানে রিয়াল ডিফেন্স নামে, তারা বেশ অন্যরকম একটা তথ্য দিচ্ছে। এই যে কালাত রাজ্য, মানে আজকের বালুচিস্তান, ওটা কিন্তু ১১ই আগস্ট ১৯৪৭ সালেই স্বাধীনতা পায় ব্রিটিশদের থেকে।
ভারত পাকিস্তান হওয়ারও ৩ দিন আগে, তাই নাকি? এটা তো অনেকেই জানে না হয়তো।
হ্যাঁ, এটাই ঘটনা। আর মোহাম্মদ আলী জিন্নার ভূমিকাটাও এখানে বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, শুনলাম কালাতের খান নাকি তাকে দায়িত্ব দিয়েছিলেন স্বাধীনতার আলোচনার জন্য, পারিশ্রমিকও নিয়েছিলেন তিনি।
ঠিক, তথ্যসূত্রগুলো তাই বলছে। কিন্তু ইতিহাসের পরিহাস হল, জিন্নাহ প্রথমে কালাতের স্বাধীনতার জন্য কাজ করলেও শেষ পর্যন্ত পাকিস্তানি কিন্তু অঞ্চলটা নিজেদের দখলে নেয়।
আচ্ছা।
আর শুধু তাই নয়, স্বাধীনতার পরে বেলুচিস্তানকে কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতিও দেয়া হয়েছিল। নিউ ইয়র্ক টাইমসে খবর বেরিয়েছিল তখন।
দূতাবাসও খোলা হয়েছিল বলছিলেন না, করাচি আর দিল্লিতে?
হ্যাঁ, করাচি এবং দিল্লিতে ওদের দূতাবাসও ছিল।
তাহলে এইরকম একটা স্বীকৃত স্বাধীন রাষ্ট্র পাকিস্তানের অংশ হয়ে গেল কি করে?
কিন্তু অন্য একটা সূত্র, ফ্যাক্ট ডেস্ক, তারা আবার একেবারে অন্য কথা বলছে।
হ্যাঁ, ঠিক। ফ্যাক্ট ডেস্কের ভাষ্য হচ্ছে ব্রিটিশরা দেশীয় রাজ্যগুলোকে তিনটে অপশন দিয়েছিল, ভারত, পাকিস্তান অথবা স্বাধীনতা।
আর বালুচিস্তান স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়, কোয়েটাকে রাজধানী করে।
একদম। কিন্তু জিন্না নাকি কালাতের খান মীর আহমেদ ইয়ার খান তাকে পাকিস্তানে যোগ দেওয়ার জন্য চাপ দিতে শুরু করেন।
আচ্ছা।
ফ্যাক্ট ডেস্ক জানাচ্ছে, খান সাহেব প্রায় মাস ছয়েক সেই চাপ সামলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ১৯৪৮ সালের মার্চে পাকিস্তানি আর্মি মানে বল প্রয়োগ করে বেলুচিস্তান দখল করে নেয়।
বলপ্রয়োগ করে?
হ্যাঁ, খানকে বন্দি করে করাচিতে নিয়ে যাওয়া হয়, আর বলা হয় প্রায় বন্দুকের মুখে একটা চুক্তিতে সই করতে বাধ্য করা হয়, যার ফলেই বেলুচিস্তান পাকিস্তানের অংশ হয়ে যায়।
ও, তাহলে তো এই অন্তর্ভুক্তির আইনি ভিত্তি নিয়েই একটা বিরাট প্রশ্ন থেকে যাচ্ছে।
অবশ্যই।
এই যে দুটো ভিন্ন ধরনের বিবরণ আর এই জোর করে অন্তর্ভুক্তির অভিযোগ, এটাই তো বিতর্কের একেবারে কেন্দ্রে। আর বেলুচিস্তানের ইতিহাসের এই অংশটা খুবই স্পর্শকাতর, যা আজকের সংঘাতের একটা মূল কারণ।
এর মধ্যে রিয়েল ডিফেন্স সূত্রটা আবার আরেকটা বিতর্কিত দাবি যোগ করেছে। বলছে যে আব্দুস সামাদ আচাকাজাই বা মীর গাউস বক্স বেজেঞ্জরের মতো কিছু বেলুচ নেতা নাকি ভারতে যোগ দিতে চেয়ে দিল্লি গেছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু মৌলানা আজাদের নেতৃত্বে ভারতের নেতৃত্ব নাকি তখন প্রস্তাবটা ফিরিয়ে দেয়।
কেন নেয়নি? কোনো কারণ জানা যায়?
মানে কারণ হিসেবে দূরত্বের কথা বলা হয়, বা হয়তো উর্দুভাষী না হওয়াটাও একটা কারণ হতে পারে। তবে সেই সিদ্ধান্তের প্রভাবটা যে এতটা গভীর হবে সেটা হয়তো তখন বোঝা যায়নি। আর দুর্ভাগ্যজনকভাবে এই বৈঠকের খবরটা ফাঁস হয়ে যায়।
ও, আর তারপর?
খবরটা যেই ফাঁস হলো, প্রায় সাথে সাথেই পাকিস্তানি সেনাবাহিনী ঢুকে পড়ল কালাতে। যা জানা যায়, কালাতের খানকে একরকম বন্দি করে একটা চুক্তিতে সই করতে বাধ্য করা হয়।
বলপূর্বক?
হ্যাঁ, সেরকমই বলা হয় বিভিন্ন সূত্রে। এভাবেই বেলুচিস্তান পাকিস্তানের অংশ হয়ে যায়।
আর এখান থেকেই কি সংঘাতের শুরু, এই সংযুক্তি থেকেই?
বলা যেতে পারে এটাই ছিল অসন্তোষের একদম গোড়ার জায়গা।
এই যে বিতর্কিত অন্তর্ভুক্তি, এর পর থেকেই কিন্তু উত্তেজনা ছিল। ১৯৫০-এর দশকে যখন এক ইউনিট নীতি এলো, মানে পশ্চিম পাকিস্তানের সব প্রদেশ মিলিয়ে একটা প্রদেশ করার চেষ্টা, ক্ষমতা কেন্দ্রীভূত করার জন্য, তখনই প্রথম বিদ্রোহ দেখা দেয়।
ঠিক। এরপর আবার ১৯৭০-এর দশকে পরিস্থিতি গরম হল। প্রাদেশিক আত্মশাসনের দাবিতে নির্বাচনে জিতল ন্যাশনাল আওয়ামী পার্টি। কিন্তু তাদের ক্ষমতাচ্যুত করে যখন সামরিক শাসন জারি হল, তখন আবার বড়সড় সংঘাত শুরু হল।
হ্যাঁ, আর ওই সময়েই এই ধারণাটা খুব জোরালো হতে থাকে যে বালুচিস্তানের যে বিপুল খনিজ সম্পদ, বিশেষ করে গ্যাস, তা থেকে স্থানীয়রা বঞ্চিত হচ্ছে। এই বঞ্চনার বোধটা খুব তীব্র হয়ে ওঠে।
বঞ্চনার বোধ।
আর ২০০০-এর দশক থেকে শুরু হলো তৃতীয় দফার সংঘাত, যেটা শায়দ সবচেয়ে মারাত্মক। আফগানিস্তানে আমেরিকার যুদ্ধের পর পশতুন শরণার্থী এলো, আর বিশেষ করে ২০০৬ সালে যখন বর্ষিয়ান বলুচ নেতা আকবর বুগতিকে হত্যা করা হলো, পরিস্থিতি আরও জটিল হয়ে গেল।
আর এই সময়ে কি Baloch Liberation Army বা BLA এর উত্থান?
একদম। এই সময়ে BLA প্রধান বিচ্ছিন্নতাবাদী শক্তি হিসেবে সামনে আসে এবং তারা কিন্তু শুধু আয়ত্ত শাসন নয়, একেবারে পূর্ণ স্বাধীনতার দাবি তোলে।
সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষ করে ২০২১-এ আফগানিস্তানে তালেবান আবার ক্ষমতায় আসার পর দেখছি বালুচিস্তানের সংঘাত আরও বেড়েছে।
হ্যাঁ, পাকিস্তান আসলে আশা করেছিল যে আফগান তালিবানরা হয়তো তেহরিকি তালেবান পাকিস্তান মানে টিটিপিকে নিয়ন্ত্রণ করবে।
কিন্তু হয়েছে উল্টোটা।
ঠিক তাই। টিটিপি বরং আফগানিস্তানকে একটা সেফ হ্যাভেন হিসেবে ব্যবহার করে পাকিস্তানে হামলা আরও বাড়িয়েছে।
আচ্ছা, এর ফলে কি বালুচিস্তানে কোনো প্রভাব পড়েছে?
পড়েছে বই কি। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী যখন টিটিপিকে সামলাতে খুব ব্যস্ত, সেই সুযোগে BLA এবং অন্যান্য যে বলুচ গোষ্ঠীগুলো আছে, তারা তাদের তৎপরতা অনেক বাড়িয়ে দিয়েছে। একটা সূত্র তো বলছে হামলা নাকি প্রায় 4 গুণ বেড়ে গেছে।
4 গুণ! পাকিস্তানের কাছে বালুচিস্তানের এত গুরুত্ব কেন?
মূলত দুটো কারণ। এক, এর বিপুল খনিজ সম্পদ, গ্যাস তো আছেই, তামা, সোনা, অনেক কিছু। আর দুই, এর স্ট্র্যাটেজিক অবস্থান, বিশেষ করে গোয়াদর বন্দর।
ওই যে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি।
হ্যাঁ, সিপিইসির একটা বিরাট অংশ এই প্রদেশের মধ্যে দিয়ে গেছে। কিন্তু এর সুফল স্থানীয় মানুষ কতটা পাচ্ছে তা নিয়ে পুরনো অভিযোগ আছে, যা এই বঞ্চনার অনুভূতিকে আরও বাড়িয়ে তুলেছে।
আর এর সাথে তো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও উঠছে, গুরুতর অভিযোগ।
খুবই গুরুতর। ফ্যাক্ট ডেস্কের মতো সূত্রগুলো যেমন বলছে, গুম মানে জোর করে তুলে নিয়ে যাওয়া, বিচার বহির্ভূত হত্যা, নির্যাতনের মতো ঘটনা প্রায়ই শোনা যায়। এগুলো স্বাভাবিকভাবেই পাকিস্তান রাষ্ট্রের প্রতি স্থানীয়দের আস্থাহীনতা আরও বাড়িয়েছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, বেলুচিস্তানের পরিস্থিতিটা আসলেই ভীষণ জটিল। মানে ঐতিহাসিক প্রেক্ষাপট, বিতর্কিত অন্তর্ভুক্তি, অর্থনৈতিক বঞ্চনা, জাতিগত বিভেদ, মানবাধিকার লঙ্ঘন আর ভূরাজনৈতিক স্বার্থ, সব মিলেমিশে এক গভীর সংকট তৈরি হয়েছে।
হ্যাঁ, আলোচনার শেষে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় ভাবার জন্য।
বলুন।
যখন একটা অঞ্চলের মানুষ দশকের পর দশক ধরে একরকম বঞ্চনা আর অধিকার হারানোর অভিযোগ করে আসছে, আর ঠিক সেই সময়ে বাইরের বিভিন্ন শক্তির কাছে, যেমন ধরুন চীনের কাছে, ওই অঞ্চলটা কৌশলগত আর অর্থনৈতিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, তখন সেখানে দীর্ঘস্থায়ী শান্তির পথ খুঁজে বের করাটা কতটা কঠিন? মানে শুধুমাত্র মিলিটারিলি, মানে সামরিক শক্তি দিয়ে কি এই গভীর সমস্যার কোনো স্থায়ী সমাধান আসলেই সম্ভব?
এ ধরনের বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করতে আমাদের অনেক গবেষণা করতে হয়। আপনাদের সমর্থন আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।